আসসালামু আলাইকুম। ইলেকট্রনিক্স কম্পোনেন্টের নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু প্রিভিয়াস ক্লাসে কথা বলছিলাম ইলেকট্রনিক কম্পোনেন্ট নিয়ে, ইলেকট্রনিক্স সার্কিট সিম্বল নিয়ে আমরা কথা বলছিলাম। এই ক্লাসে আমরা বলছিলাম যে আপনাদেরকে ইলেকট্রনিক্স কম্পোনেন্ট সম্পর্কে ডিটেলস বলবো। তো আজকের আমাদের যে টপিক সেটা হচ্ছে কি mobile এ ব্যবহৃত বিভিন্ন কম্পোনেন্ট সমূহ, মানে আমাদের mobile এ ব্যবহৃত বিভিন্ন বা আমাদের সার্কিটে ব্যবহৃত বিভিন্ন কম্পোনেন্ট সমূহ। তো আমরা কিন্তু সার্কিট যেহেতু mobile কথাটা বলছি, সেক্ষেত্রে আমরা আমাদের যে অ্যাডাপ্টার আছে এই অ্যাডাপ্টারের একটা কম্পোনেন্ট নিয়ে কিন্তু আপনাদের সাথে আজকে আমরা আলোচনা করব এই ক্লাসে। নেক্সট ক্লাসগুলোতে আমরা সরাসরি হচ্ছে সার্কিটের যে কম্পোনেন্ট আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমাদের প্রথম কম্পোনেন্ট হচ্ছে কি ট্রান্সফরমার। আমাদের প্রথম যে কম্পোনেন্টটা সেটা হচ্ছে কি ট্রান্সফরমার। আমরা এই কথাটা অনেক শুনছি যে আমাদের বাসা বাড়ির পাশে কিন্তু এই ট্রান্সফরমারগুলো থাকে। আসলে ট্রান্সফরমারের কাজটা কি যদি আমি একটু দেখি তাইলে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো যে আমাদের অ্যাডাপ্টারের মধ্যে আসলে ট্রান্সফরমারের কাজটা কি। ট্রান্সফরমারের কাজ যে কম্পোনেন্টের সাহায্যে ভোল্টেজকে বাড়ানো অথবা কমানো যায়, যেই কম্পোনেন্টের মাধ্যমে আপনি ভোল্টেজটাকে বাড়াতে পারবেন অথবা কমাতে পারবেন সেটাকে আমরা বলবো কি ট্রান্সফরমার। কোনো বৈদ্যুতিক সংযোগ ছাড়াই ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সের মাধ্যমে তাকে ট্রান্সফরমার বলে। মানে কোনো বৈদ্যুতিক সংযোগ ছাড়াই ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সটা হচ্ছে আসলে কিরকম, আমরা হচ্ছে ম্যাগনেট তো চিনি, চুম্বক চিনি। চুম্বক যখন একটার সাথে আরেকটা আপনি ধরবেন এভাবে হচ্ছে কি হয়ে যায়, তারা কানেক্টেড হয়ে যায়। কানেক্টেডটা কেন হয়? এখানের মধ্যে কিন্তু একটা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, যার জন্য আসলে দুইটা একসাথে কানেক্টেড হয়, ঠিক আছে? এটা আপনি বুঝতে হলে মানে আপনার মানে আসলে ইলেকট্রিক্যালের অনেকগুলো চ্যাপ্টার বুঝতে হবে, বাট আপনি চুম্বক যদি বুঝেন তাহলে এই জিনিসটা বুঝবেন। অর্থাৎ এখানে এই কথাটাই বুঝেছে যে একটার সাথে আরেকটা কাজ করার জন্য হচ্ছে আপনার তারের প্রয়োজন হয় না, ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সের মাধ্যমে কিন্তু এই জিনিসটা হয়। ট্রান্সফরমারের গঠন, এটা হচ্ছে ট্রান্সফরমার গঠন। ট্রান্সফরমার মূলত তিনটি জিনিস দিয়ে গঠিত হয়, প্রাইমারি কয়েল, সেকেন্ডারি কয়েল আর হচ্ছে ম্যাগনেটিক কোর। এখন আপনি যদি এই পিকচারটা খেয়াল করেন তাহলে আসলে আপনি সাইডগুলো বুঝতে পারেন যে কি আছে, প্রাইমারি ওয়াইন্ডিং, সেকেন্ডারি ওয়াইন্ডিং এবং হচ্ছে লেমিনেটেড কোর আছে, ঠিক আছে? অর্থাৎ তার সংজ্ঞার মধ্যে জিনিসটা বুঝেছে, এখান থেকে এখানে ইলেকট্রিসিটি আসার জন্য আপনার এভাবে ওয়্যারের প্রয়োজন নেই, এটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সের মাধ্যমে কিন্তু এই জিনিসটা হয়ে থাকে। আচ্ছা, এখন আসেন আমরা তাহলে ট্রান্সফরমারের কাজ কি বুঝছি, যে ভোল্টেজটাকে বাড়ানোর অথবা কমানোর ক্ষেত্রে হচ্ছে এই ট্রান্সফরমারটা ব্যবহার করা হয়। আপনি যদি একটু ক্লিয়ারলি বুঝছিলেন যে আমরা ইলেকট্রিসিটির ক্লাসে এই জিনিসটা আপনাদেরকে বলছিলাম যে আমরা ইলেকট্রিসিটির ক্লাসে আপনাদেরকে বলেছিলাম যে আপনি যখন হচ্ছে একটা পাওয়ার প্ল্যান্টে যখন ইলেকট্রিসিটি উৎপন্ন হয়, ঠিক আছে, 11 কেভি ভোল্ট হয়ে বা হচ্ছে 33 কেভি ভোল্ট, 66, মানে এইভাবে হচ্ছে অনেক বেশি ভোল্ট কিন্তু হচ্ছে আমাদের যে সাপ্লাই লাইনগুলো আছে আমাদের বাসা বাড়ি বা হচ্ছে আমাদের কলকারখানায় কিন্তু অনেক বেশি ভোল্টেজের আসে। তখন আমরা কি করতে হয়, এই ভোল্টেজটাকে হচ্ছে একটা ট্রান্সফরমারের মাধ্যমে হয় কমানো লাগে, আবার কোথাও হচ্ছে আমাদের কম ভোল্টেজ থেকে আমাদের বেশি ভোল্টেজ পড়ানোর একটা প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে মূলত হচ্ছে আমাদের এই ট্রান্সফরমারগুলো আসলে ব্যবহার করা হয়, যে এই জন্য সংজ্ঞার মধ্যে আছে যে কোথাও বাড়ানো অথবা কোথাও কমানোর ক্ষেত্রে। এখন এই ট্রান্সফরমারটা আবার দুই প্রকার, যেহেতু আমি বলছি যে কোথাও হচ্ছে এই ভোল্টেজটাকে আমি কমাচ্ছি, কোথাও হচ্ছে আবার এই ভোল্টেজটাকে আমি বাড়াচ্ছি। তো সেই ক্ষেত্রে বা সেই দিক বিবেচনায় ট্রান্সফরমার হচ্ছে আবার কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে কি ট্রান্সফরমার দুই প্রকার, একটা স্টেপ আপ ট্রান্সফরমার, একটা হচ্ছে step down transformer. Step up ট্রান্সফরমারের কাজ কি? স্টেপ আপ ট্রান্সফরমারের কাজ হচ্ছে অনেক যে ট্রান্সফরমার হচ্ছে ভোল্টেজকে, যে ট্রান্সফরমার কম ভোল্টেজ থেকে বেশি ভোল্টেজ করার জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ আপনার ভোল্টেজ কম আছে কিন্তু আপনি এই কম ভোল্টেজ থেকে আপনি বেশি ভোল্টেজে রূপান্তর করতে চাচ্ছেন, তখন কিন্তু হচ্ছে আপনার স্টেপ আপ ট্রান্সফরমার ব্যবহার করতে হবে। আচ্ছা, দুই নম্বরে ছিল কি আমাদের step down transformer. Step down transformer কাজ হচ্ছে যেই ট্রান্সফরমার বেশি ভোল্টেজ থেকে কম ভোল্টেজে রূপান্তর করে তাকে বলতেছি কি আমরা স্টেপ ডাউন ট্রান্সফরমার। তাহলে কি স্টেপ আপ হচ্ছে যেটা বেশি ভোল্টেজ থেকে হচ্ছে আপনি কি করবেন, যেটাকে হচ্ছে আপনি কম ভোল্টেজ থেকে বেশি ভোল্টেজ করবেন। আর স্টেপ ডাউন হচ্ছে কি যেটা হচ্ছে বেশি ভোল্টেজ থেকে আপনি কম করবেন, মানে তাকে ডাউন করে ফেলবেন। আপ মানে হচ্ছে কম থেকে আপনি কি করবেন, আপনি বেশি করে ফেলবেন, ঠিক আছে। যেখানে হচ্ছে আসলে এখানে একটা স্টেপ আপ ট্রান্সফরমার, একটা স্টেপ ডাউন ট্রান্সফরমার একটা চিত্র দেওয়া হয়েছে যে এখানে কি বেশি ভোল্টেজ ছিল কি, এখানে হচ্ছে আপনার যেটা হচ্ছে আপনার কম ভোল্টেজ থেকে বেশি ভোল্টেজ, কম ভোল্টেজটা এখানে কি আছে 100 আছে, বাট আপনি যখন একটা স্টেপ আপ ট্রান্সফরমার যেহেতু কম ভোল্টেজ থেকে এটা কিন্তু বেশি ভোল্টেজে রূপান্তর হয়ে যাচ্ছে। এবং এই পুরো ব্যাপারটা কিভাবে হচ্ছে, কোথায় কি হচ্ছে, এটার জন্য কিন্তু আপনার টার্ন সংখ্যা লাগে। মানে আপনার যে আমি বলছিলাম যে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, এটা কিন্তু একটা কোরের মাধ্যমে, যে আপনার প্রাইমারি যে একটা কোর ছিল, প্রাইমারি ওয়াইন্ডিংটা ছিল, ওয়াইন্ডিং এর উপর বা যে তারের যে প্যাচটা আছে এই প্যাচ সংখ্যার উপর কিন্তু নির্ভর করে আপনি কত ভোল্ট বাড়াবেন, কত ভোল্ট আপনি হচ্ছে আউটপুটে পাবেন, এই জিনিসটা কিন্তু এই প্যাচ সংখ্যার। এটা একটা ম্যাথ আছে, আপনি যদি ওই ম্যাথমেটিক্যালটা বুঝেন তাইলে হচ্ছে এই ব্যাপারটা আপনি ক্লিয়ার হবেন। কিন্তু বাট আমরা তো আসলে আপনাদেরকে এখানে জাস্ট বেসিকটা শেখাচ্ছি, ঠিক আছে। আমরা কিন্তু অ্যাডভান্সে কিন্তু আপনাদেরকে হচ্ছে এই ম্যাথের মাধ্যমেও কিন্তু আমরা বুঝিয়ে থাকি একটা সূত্র, জাস্ট আপনি তখন সূত্র দিলে আপনি বুঝতে পারেন যে কত প্যাচ দিলে আপনি আসলে আউটপুটে আসলে কত ভোল্ট আপনি পাবেন, ঠিক আছে। আর সেম ভাবে স্টেপ ডাউন ট্রান্সফরমার একটা এখানে হচ্ছে ছবির মাধ্যমে বোঝানো হয়েছে যে 1000 ভোল্ট থেকে যেটা কি হয়ে গেছে 200 ভোল্ট হয়ে গেছে। এখন কথা হচ্ছে তাহলে আমাদের সেলফোন এটা কিভাবে লাগতেছে, কোথায় লাগতেছে? আমাদের যে অ্যাডাপ্টার গুলো আছে, আমরা জানি যে আমাদের অ্যাডাপ্টারের ভোল্টেজ হচ্ছে কত 5 ভোল্ট, অ্যাডাপ্টারের ভোল্টেজ কত 5 ভোল্ট, যেটা আমরা হচ্ছে ব্যাটারি ক্লাসে আপনাদেরকে বলেছিলাম। এখন আপনি নর্মালি আমরা বাসা বাড়িতে যে ইলেকট্রিসিটিটা ব্যবহার করি এটা হচ্ছে আমাদের 220 মানে 220 ভোল্টের হয়ে থাকে, ঠিক আছে। তো এখন 220 ভোল্ট থেকে এই যে আপনি যে একটা 5 ভোল্ট এখানে পাচ্ছেন, তাহলে এই যে 220 থেকে যেটা 5 হয়ে আপনার সেলফোনের দিকে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব? এটা কিন্তু ওই অ্যাডাপ্টারের মধ্যেই কিন্তু কি আছে, একটা ট্রান্সফরমার আছে। তাহলে এখন অনেক ভোল্টেজ থেকে যখন কম ভোল্টেজ হয়ে যাচ্ছে, মানে বেশি ভোল্টেজ থেকে কম ভোল্টেজ, তাহলে আপনি অ্যাডাপ্টারের যে ট্রান্সফরমার আছে সেটাকে কি ট্রান্সফরমার বলবেন? অবশ্যই আপনি তাকে স্টেপ ডাউন ট্রান্সফরমার বলবেন। কারণ হচ্ছে কি যেটা হচ্ছে কি বেশি ভোল্টেজ থেকে কম ভোল্টেজ করে। যেহেতু আমরা 220 থেকে 5 ভোল্ট করতেছি, তার মানে কি যেটা স্টেপ ডাউন ট্রান্সফরমার। তাহলে আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন যে আসলে ট্রান্সফরমারের মেকানিজমটা কি বা ট্রান্সফরমার আসলে কিভাবে কাজ করে। ইনশাল্লাহ নেক্সট ক্লাস হচ্ছে আমরা ডিরেক্ট হচ্ছে আমাদের সার্কিট বোর্ডে যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।